হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 24 দিন। তো আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটার নাম হলো নিওডক্সফোর্ড। তো আমি এখন অ্যান্টিবায়োটিক কী জন্য দিচ্ছি সেটা আমি আপনাদেরকে একটু বলি। বেশ কিছুদিনই আমার মুরগি একটু হালকা আওয়াজ এসছে, আমি যেন দেখছি আস্তে আস্তে আওয়াজ বেড়ে যাচ্ছে বা আওয়াজটা মোটামুটি একভাবেই রয়ে গিয়েছে, আওয়াজটা কম হচ্ছে না। তো সেজন্য আমি একটু এদেরকে আবার একটু নতুন করে অ্যান্টিবায়োটিক দেব। তো যেহেতু আজকের 24 দিন বয়স, মানে অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে, অসুবিধে নেই। একদম ছোট্টবেলায় যখন বাচ্চা এসেছিলো সেই সময় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল, তারপরে আর অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়নি। তো যেহেতু এখন একটু বিশেষ করে ওয়েদার একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে, তো সেজন্যই একটু আওয়াজটা মনে হচ্ছে। তো যাই হোক, সে কারণে আমি একটু এদেরকে অ্যান্টিবায়োটিক দেব, যাতে করে আওয়াজটা ভালো হয়ে যায় বা আওয়াজ থাকলেও যদি কোনো সমস্যা না হয়, সেজন্য আমি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করছি। অ্যান্টিবায়োটিক নাম হলো, আমি যেটা ব্যবহার করছি এটা হলো নিওডক্সফোর্ড। এটা অবশ্যই আপনারা জানেন যে নিওডক্সফোর্ড কতটা ভালো একটা অ্যান্টিবায়োটিক বা কতটা কাজ করে। তাছাড়া এর দামটাও অনেক বেশি। তো যাই হোক, এটা 50 গ্রাম করে পাতা হয়। তো আমি দু পাতা নিয়ে এসেছি, আমি 4 দিন করব 25 গ্রাম করে। মোটামুটি আপনার 60 থেকে 70 লিটার মতো জলে আমি অ্যান্টিবায়োটিকটা খাওয়াবো। তো অবশ্যই যদি আপনি মনে করেন যে মুরগি আওয়াজ আছে বা 20 দিন 22 দিন হয়ে গিয়েছে, তো অ্যান্টিবায়োটিক আবার একবার আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অনেক সময় অনেকে বলে থাকেন যে ওজন অনেক চেপে যায়, অনেক একটু হালকা কম হয়ে যায়। তো এটা যদি আপনি খুব গরম হয় সেই সময় একটু সমস্যা হয়, বাকি যদি ওয়েদার ঠান্ডা থাকে তো সমস্যা হয় না খুব একটা। যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আওয়াজ ঠিক হয়ে যাবে, যদি অন্য কোনো সমস্যা না থাকে। আর যদি আপনার শুধুমাত্র আওয়াজ হয় তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আওয়াজ ঠিক হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি আমি অল্প কিছু পানি নিয়ে নিয়েছি আর তাতে আমি অ্যান্টিবায়োটিক করে দিয়ে দিয়েছি। আর এটাকে একটু ভালো করে পানির সাথে মিক্স করে নিচ্ছি, যেহেতু এটা পানির সাথে ভালো করে মিক্স হতে চায় না, তো অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি।
নেওয়ার পরে আমি এই পানিটা প্রত্যেকটা ডিঙ্কারে আমি অল্প অল্প করে দিয়ে নেব। তারপর কিছুক্ষণ পরে আমি অটোমেটিক ডিঙ্কারের যে পানির যে লকটা আছে চাবিটা আমি বন্ধ করে দেবো। মোটামুটি 60 থেকে 70 লিটার মতো জলে খাবে, যেহেতু 25 গ্রাম আপনার 3 লিটার জলে 3 লিটার পানিতে 1 গ্রাম অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যেটা নিউরক্সফোর্ড, যেটা এর যেটা হিসাব, যেটা এর দেওয়ার নিয়ম, যেটা 3 লিটার জলে 3 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ। তো সেই হিসেবে আমি 25 গ্রাম করে দিচ্ছি পার ডে। আর তাছাড়া আজকে যেহেতু 24 দিন বয়স, এরপরে যখন পরপর বড় হয়ে যাবে তখন খাওয়ানে আপনার বা আওয়াজ থেকে গেলে রিস্ক হয়ে যাবে, অনেকটা সমস্যা হয়ে যেতে পারে। তো সেজন্যই আমি 24 দিন থেকেই ব্যবহার করছি, যাতে করে মোটামুটি 25-26 দিন কি 28 দিন পর্যন্ত চলবে, হয়তো 4 দিন। তো মোটামুটি দেখা যাক এটা খাইয়ে আওয়াজটা কম হয় কি না। আর তাছাড়া ওজন তো আমি আপনাদেরকে দেখিয়েছি, ওজন ঠিক আছে, আওয়াজ আছে কিন্তু ওজনও ঠিক আছে, খাওয়াও ঠিক আছে, ম্যাশ পরিমাণ মতো খেয়ে যাচ্ছে। তো আওয়াজটা যাতে কোনো সমস্যা না হয়, বড় কোনো সমস্যা না হয়, সেজন্যই আমি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করছি। তো অবশ্যই ভিডিওটি যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেল নতুন তারা অবশ্যই Subscribe করবেন poultry academy. আর অবশ্যই অবশ্যই যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you.